আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় তীব্র বিমান হামলায় দুই দিনে নিহত ১৩৮। জানিয়ে দিব, চীনে নতুন ভাইরাস আতঙ্ক, করোনার পর আবার কোন মহামারী। এরপর রয়েছে, বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ থাকছে, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইওলকে গ্রেপ্তারে ব্যর্থ পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির আলোচনার মধ্যেই গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলা বেড়েছে। দুই দিনের তীব্র বিমান হামলায় ১৩৮ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, শুক্রবারে ৬১ এবং বৃহস্পতিবার ৭৭ জনের মৃত্যু হয়েছে। বৃহস্পতি ও শুক্রবারের হামলার পর গাজায় ইসরায়েলি বাহিনীর গত ১৫ মাসের অভিযানে মোট নিহতের সংখ্যা পৌঁছেছে ৪৫,৭১৯ জনে। আহত হয়েছেন অন্তত ১,০৮,০৮৩-র বেশি জন। এই ২০শে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগে জিম্মিদের মুক্ত করতে বিমান হামলার বাড়িয়েছে ইসরায়েল। এই হামলার মাধ্যমে হামাসের উপর নতুন করে চাপ দিতে চায় কর্তৃত্ববাদী দেশটি। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার কোনো সফলতা ছাড়াই যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির জন্য একটি চুক্তিতে মধ্যস্থতার চেষ্টা করছে। হামাস জানিয়েছে, তখনই তারা চুক্তি মেনে নেবে ও জিম্মিদের মুক্তি দেবে যখন ইসরায়েল যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দেবে। আর ইসরায়েল বলছে, হামাস ধ্বংস হলেই তারা যুদ্ধ বন্ধ করতে রাজি হবে। হামাস জানিয়েছে, তারা পূর্ণ যুদ্ধবিরতি চায় এই শর্তে যে গাজা উপত্যকা থেকে দখলদার বাহিনী সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হবে। এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে ইসরায়েল গত ৮ মাসে প্রায় ২৭টি হাসপাতাল ও ১২টি চিকিৎসা কেন্দ্রে ১৩৬টিরও বেশি বিমান হামলা চালিয়েছে। আর জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক বলেছেন, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো সামরিক উদ্দেশ্যে গাজার হাসপাতাল ব্যবহার করছে বলে ইসরায়েল যে অভিযোগ জানিয়েছে তার পক্ষে কোনো প্রমাণ দেয়নি দেশটি। ফের নতুন ভাইরাসের সন্ধান মিলেছে চীনে। এবার যে ভাইরাসের হদিস মিলেছে তার নাম জুনোটিক ল্যাঙ্গিয়া। ইতিমধ্যেই চীনের ৩৫ জন বাসিন্দা এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন। তাইওয়ানের Center for Disease Control CDC জানিয়েছে, তাইপেইতে একটি নিউক্লিক অ্যাসিড টেস্টিং পদ্ধতি চালু করা হবে, যার মাধ্যমে এই ভাইরাসকে মনিটর করা যায়। এই পদ্ধতিতে ভাইরাস খুঁজে বের করে তার প্রসার বা গতিবিধির উপর নজর রাখা হবে। ২০১৯ সালের শেষে যখন করোনা ভাইরাসের আতঙ্ক সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, তখন কেউ ভাবতেও পারেনি যে একের পর এক ঢেউয়ের মাধ্যমে গোটা বিশ্বকে তছনছ করে দেবে কোভিড-19 বা করোনা ভাইরাস। লাগাম ছাড়া সংক্রমণ, অক্সিজেনের জন্য হাহাকার এবং মৃত্যুর মিছিল, এই সব ঘটনার ক্ষত আজও স্পষ্ট। এখন ফের চীনে ছড়িয়ে পড়েছে নতুন এক ভাইরাসের আতঙ্ক, যার ফলে বিশ্ববাসীর মধ্যে আবারও উদ্বেগ দেখা দিয়েছে। চীনে বর্তমানে হিউম্যান মেটাপনিউমোভাইরাস HMPV সহ একাধিক ভাইরাসের সংক্রমণ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে শিশু এবং কিশোররা এই ভাইরাসের শিকার হচ্ছে। এর ফলস্বরূপ হাসপাতালে ভিড় জমছে এবং নতুন একটি সংক্রমণ হোয়াইট লাংস হিসেবে পরিচিত হচ্ছে। যদিও এই ভাইরাসের ব্যাপারে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি, তবে সোশ্যাল মিডিয়া এবং ভাইরাল ভিডিওগুলি আতঙ্ক ছড়াচ্ছে। ভিডিওতে দেখা গেছে চীনের হাসপাতালগুলোতে মানুষের দীর্ঘ লাইন, মুখে মাস্ক এবং আতঙ্কিত অবস্থা। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের প্রশাসন নিউমোনিয়ার প্রাদুর্ভাবের কারণ অনুসন্ধান করছে। শীতকালীন সময়ে ফুসের সমস্যা এবং শ্বাসকষ্ট সাধারণত বেড়ে যায়, তাই এই ভাইরাসগুলির দাপট শীতে বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে SARS-CoV-2 বা কোভিড-19 নামে এক্সের সাবেক টুইটার একটি পোস্ট ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয়েছে চীনে influenza A, HMPV, mycoplasma pneumonia এবং কোভিড-19 সহ একাধিক ভাইরাস লক্ষণীয় হারে ছড়াচ্ছে। এর ফলস্বরূপ হাসপাতালগুলিতে প্রচুর ভিড় দেখা যাচ্ছে আর নিউমোনিয়ার মতো রোগও বেড়ে গেছে। রাষ্ট্রীয় আমন্ত্রণে বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। আগামী মাসে তিনি বাংলাদেশ সফর করবেন। তার আসন্ন এই সফরকে যুগান্তকারী বলে উল্লেখ করা হচ্ছে। শুক্রবার ৩ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আগামী মাসে বাংলাদেশ সফর করবেন। আসন্ন এই সফরটি একটি যুগান্তকারী পদক্ষেপ, যা গত বছরের আগস্টে ভারতপন্থী সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর দুই দেশের মধ্যে উষ্ণ সম্পর্ককেই সামনে তুলে ধরছে। এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, ২০১২ সালের পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রীর এটাই প্রথম বাংলাদেশ সফর হতে চলেছে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ইসহাক দার বলেন, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার আমন্ত্রণে ফেব্রুয়ারি মাসে তিনি ঢাকা সফর করবেন। এদিন ইসহাক দার সাংবাদিকদের সামনে প্রধান বৈদেশিক নীতির ঘটনাবলী এবং সরকারের অর্জন এবং ভবিষ্যৎ চ্যালেঞ্জের বিষয়ে সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছিলেন। পাকিস্তানের এই পররাষ্ট্রমন্ত্রী আরও নিশ্চিত করেছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসও পারস্পরিক সম্মত তারিখে ইসলামাবাদ ভ্রমণের জন্য পাকিস্তানের আমন্ত্রণ গ্রহণ করেছেন। এর আগে ২০১২ সালে সর্বশেষ পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বাংলাদেশ সফর করেছিলেন হিনা রব্বানী খার। মূলত উন্নয়নশীল ৮ মুসলিম দেশের জোট D8 শীর্ষ সম্মেলনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজিদকে আমন্ত্রণ জানাতে শেষময় ঢাকা সফর করেছিলেন তিনি।
দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেপ্তারে ব্যর্থ হয়েছেন দেশটির পুলিশ। টানা 6 ঘণ্টার প্রচেষ্টা শেষে প্রেসিডেন্সিয়াল গার্ডস ও সৈন্যদের বাধার মুখে অভিশংসিত এই প্রেসিডেন্টকে গ্রেপ্তারে তাদের অভিযান ব্যর্থ হয়। দক্ষিণ কোরিয়ায় বর্তমান কোনো প্রেসিডেন্টের বিরুদ্ধে এটিই ছিল প্রথম গ্রেপ্তারি পরোয়ানা জারি করার কোনো ঘটনা। শুক্রবার 3 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, এর আগে চলতি সপ্তাহের শুরুতে ইউনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এরপর ইউনকে গ্রেপ্তার করতে শুক্রবার সকালেই প্রেসিডেন্টের বাসভবন কমপ্লেক্সে যান তদন্তকারী ও পুলিশরা। বার্তা সংস্থাটি বলছে, দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে নজিরবিহীন গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে কর্তৃপক্ষ শুক্রবার তার কম্পাউন্ডে যান। কিন্তু দেশটির প্রেসিডেন্টের গার্ড এবং সামরিক বাহিনীর সৈন্যরা ইউনের কম্পাউন্ডের অভ্যন্তরে প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেপ্তার করতে কর্তৃপক্ষকে বাধা দেয় এবং সেখানে উভয় পক্ষের 6 ঘণ্টার উত্তেজনাপূর্ণ অবস্থানের মধ্যে অভিশংসিত প্রেসিডেন্টকে গ্রেপ্তারের প্রচেষ্টা ব্যর্থ হয়। এ সময় প্রেসিডেন্ট ইউন সুক ইওলের নিরাপত্তার দায়িত্বে থাকা প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিস PSS এর আগে ইউনের অফিস এবং অফিসিয়াল বাসভবনে অনুসন্ধান পরোয়ানা দিয়ে তদন্তকারীদের প্রবেশেও বাধা দিয়েছিল। এর আগে দক্ষিণ কোরিয়ার একটি আদালত গত মঙ্গলবার প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা অনুমোদন করে বলে দেশটির তদন্তকারী কর্তৃপক্ষ জানিয়েছিল। গত 3 ডিসেম্বর সামরিক আইন জারি করার সিদ্ধান্তের কারণে 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে তাকে অভিশংসন এবং ক্ষমতা থেকে বরখাস্ত করা হয়েছিল। সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, উচ্চপদস্থ কর্মকর্তাদের দুর্নীতি তদন্তের দায়িত্বে থাকা the corruption investigation office for the high ranking officials CIO কর্মকর্তারা ইউনকে গ্রেপ্তারে তদন্তকারীদের একটি যৌথ দলের নেতৃত্ব দেন। এই দলের মধ্যে পুলিশ এবং প্রসিকিউটররাও রয়েছেন। সিআইও এক বিবৃতিতে বলেছে, চলমান অচলাবস্থার কারণে অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করা কার্যত অসম্ভব হয়ে পড়ে। এদিন ইউনকে গ্রেপ্তারে বাধা দেয় প্রেসিডেন্টের নিরাপত্তার দায়িত্বে থাকা বাহিনী পিএসএস। এছাড়া সামরিক বাহিনীর সদস্যরাও গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরে বাধা হয়ে দাঁড়ান। অন্যদিকে ইউনের গ্রেপ্তার ঠেকাতে প্রেসিডেন্টের বাসভবনের বাইরে অবস্থান নেন তার শত সমর্থক।